কলগছ কাটি পচলা ওলালো। এই যে আমি আসামে ছেলে বিবেক, এই কলা গাছটাকে দেখতে পারছো, আজ এটাকে কেটে ফেলবো। কিছু মাস আগে এর থেকে মোচারা পেয়ে নিয়েছিলাম আর কলাগুলোকে বড় হতে দিলাম, কিন্তু কলা আর কই বড় হলো, সব কলাগুলোকে কাঠবিড়ালি খেয়ে ফেললো আর গাছটাও শুকিয়ে আসছে। তাই সকালবেলায় স্নান করার আগে এটাকে কাটতে শুরু করলাম। দা না পাওয়াতে বটি দিয়ে কাটছি আমি। আসামে এই গাছের কলাটাকে ভীমকলা বলে। বেশ দেখতে মোটা মোটা হয় আর তাতে বীজও থাকে। বাংলায় কি বলে ভালোভাবে না জানায় আমরা গুটি কলা বলি। গাছটাকে কেটে তাড়াতাড়ি করে তার থেকে থোর বার করতে শুরু করলাম। কলগছ কাটি পচলা ওলাইছু, যেটা আমি অসমীয়া বললাম, তার মানে হলো কলা গাছ কেটে থোর বা ভাড়ালি বার করলাম। কলগছ মানে কলা গাছ, কাটি মানে কেটে, পচলা মানে থোর বা ভাড়ালি, আর ওলাইছু বা ওলালু মানে বার করেছি। এভাবেই তো আমি তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমাদের আসামে অসমীয়া ভাষা সম্বন্ধে জানাতে থাকবো। ভালো লাগলে লাইক করে দিও।